Hello family, good morning. তো এই যে ও গেছিলো ওষুধের দোকানে প্রচুর ওষুধ আনতে, ওষুধ নিয়ে চলে এসছে। আর এই যে আমি পুচু সোনাকে কোলে নিয়ে বসে আছি। আর আমাদের সকালে টিফিন করা হয়ে গেছে। আর ওই যে শাইনি ওখানে আসন সেলাই করছে আর টিভি দেখছে। আজকে শাইনি আমাদের জন্য বানিয়েছিল ওর হাতে স্পেশাল পরোটা। আর এখানে মায়ের খাবারটা ঢাকা দেওয়া আছে। তো এখানে আজকেও শাইনি রান্না করছে। মাই রান্না করবো ভাবছিল, কিন্তু মা ডাক্তারের কাছে গেছে, হট করে মার প্রেশারটা খুব বেড়ে গেছে, তো আমরাই মাকে ডাক্তারের কাছে পাঠালাম। তো এই যে এখানে আমি তাই শাইনিকে আলু কেটে দিচ্ছি, পুচু হলো ঘুমাচ্ছে। তো শাইনি রান্না করতে বসে গেছে। মা ভেবেছিলো সব কেটে কুটে গুছিয়ে নেবে, কিন্তু বললাম না হট করে মার শরীরটা এত খারাপ হওয়ার জন্য আমরা ডাক্তারের কাছে পাঠিয়ে দিয়েছি। মা প্রেশার টেশার মেপে তারপর আসবে। তো ভাবলাম মার আস্তে আস্তে লেট হয়ে যাবে। তো শাইনি বললো মাসি তাহলে আমি রান্না করে দিই। আমি বললাম চল তাহলে আমি একটুখানি যেটা যেটা গোছানো হয়নি সেটা সেটা কেটে দিই। তাই এখানে টমেটো এগুলো কেটে দিচ্ছিলাম। আর আদা রসুনটা একটু থেতো করে দেবো, কারণ আমি না শিলনোড়াতে ভালো পেস্ট করতে পারি না। তো ওই জায়গায় এখানে এই জন্য শাইনিও পারে না। তা আমি বললাম দে এটা আমি করে দিই, কারণ যেহেতু ওখানে মাছ ভাজছিলো আর তরকারি করছিল তাই জন্য। এই দেখো এখানে বাটা মাছ রান্না হবে, রুই মাছ হবে, আজকে দু ধরনের মাছ হবে। আর এই যে মা সব সবজি কেটে দিয়েছে, মা কেটে দিয়েই গেছিলো। তো এখানে আমি জলটা ভরে রেখে দিচ্ছি, আমাদের ছোট মোটর আছে তো ওটা চালিয়ে জল ভরে দিচ্ছি। আর এই বড় পাইপটা মা লাগিয়েছে যাতে একদম আমাদের বাথরুম পর্যন্ত চলে যায়, নাহলে সারাদিনে মাকে অনেক বালতি জল টানতে হয় বাথরুমে দেওয়ার জন্য। তো এটা অনেক বড় লম্বা পাইপ, আমাদের ফুল গাছেও জল দেওয়া হয়ে যাবে। তো ওই দেখো পেছনে যে প্রচুর কাপড় শোকাচ্ছে, ওইগুলো মা সকালে ধুয়ে দিয়েছিল। আর ওর এখন কিছু কাপড় জমা হয়ে গেছে, তো আমি ভাবলাম আমি চান করব, তাহলে আমি একটু ভিজিয়ে ধুয়ে দিই। তাই এখানে আমি ওইগুলো ভিজিয়ে দিচ্ছিলাম। আর মোটরের জলটা না এত ঠান্ডা, মানে কি এমনিতে আমাদের কলের জল খুব ঠান্ডা, আর যেহেতু মোটর থেকে উঠছে প্রচুর ঠান্ডা, মানে গরমের দিনে চান করতে খুব ভালো, কিন্তু শীতের দিনে একটু কষ্ট হয়ে যায়। যেমন আমাদের বাড়িটাও গরমের দিনে খুব ভালো ছাওয়া থাকে, কিন্তু শীতের দিনে খুব কষ্ট লাগে, কারণ এক ফোঁটাও রোদ্দুর পায় না। আর মা না সকালে উঠে আগে পুচুরটা সব ধুয়ে দেয়, কারণ প্রচুর রাত্রে অনেক কাপড় কাঁথা এগুলো জমা হয়ে যায়। তো আমাদের বাড়িতে যেহেতু বেশি রোদ্দুর লাগে না, ওই জন্য মা সকালে ওই যে ওই পাশে দড়ি টানানো, এই পাশে দড়ি টানানো, সব জায়গায় দড়ি টানিয়ে মেলে দেয়। আর এই যে ও আসার সময় ওর ওষুধ আনতে গেছিলো, তো পেয়ারা নিয়ে এসেছিলো, কারণ আমার পেয়ারা খেতে খুব ভালো লাগে। এই দেখো এতগুলো নিয়ে এসছে, তাই ও বললো চলো পেয়ারা মাখে মাখিয়ে দিই। ও পেয়ারাটা খুব ভালো মাখে।
তো এর মধ্যে যা শুধু একটু লবণ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিল, খেতে অসাধারণ হয়েছিল। আমরা প্রথমে ভেবেছিলাম শুকনো লঙ্কা বেটে দেবো, তারপরে আমি ভাবলাম যে না, আমি যেহেতু শুকনো লঙ্কাটা অতটা খাবো না, ওই জন্য ও বললো লঙ্কার গুঁড়ো অল্প একটুখানি দিয়ে দিই। কিন্তু খেতে না সত্যি খুব সুন্দর হয়েছিল। তো তোমরাও এরকম করে পেয়ারা মাখা খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আর পেয়ারাটাও খুব মিষ্টি ছিল। তো এই যে আমাদের রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। মা এসে চান টান করে মা পুজো দিচ্ছে। এই যে দেখো এখানে হয়েছে কচুর লতি আর সব সবজি দিয়ে একটা নিরামিষ হয়েছে, বাটা মাছের ঝাল হয়েছে, আর হয়েছে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো এই যে এখন সন্ধ্যাবেলা পুচুকে সায়নী কোলে নিয়ে আছে, তো তো সারা রাত ঘুমায় না। তো সায়নী পুরো বারোটা একটা পর্যন্ত ওকে কোলে নিয়ে থাকে। এই যে আমি এখানটায় বসে আছি, ওই ঘরেতে একটু কাজ আছে অফিসে, সেটাই করছিল। এটা নেক্সট দিন সকালবেলা সায়নী আসন সেলাই করছিল, আমি ওর প্যাকিং করছি, কারণ আজকে ও বাড়ি চলে যাবে। তো ও হলো চান টান করছে, চান টান করে খাওয়া দাওয়া করে ওই বারোটা কুড়ি ট্রেন ধরবে। আর এই দেখো সায়নের এই আসনের ডিজাইনটা আমি তুলে দিয়েছি, এই ডিজাইনে আমি দুটো আসন বানিয়েছি। তো আমি ওর ব্যাগ পুরো প্যাকিং করে দিয়েছি। আর এই যে ও এখানে একটু পুচুকে কোলে নিয়ে আছে, তো ওর একদমই ভালো লাগছিল না, যাওয়ার সময় পুরো কান্না করে দিয়েছে পুচুকে রেখে যেতে।